বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর একটা অঙ্ক অর্থাৎ ছয় নম্বর অঙ্কটাই আমরা শুধু খালি একটা অঙ্কই তোমাদের জন্য এখানে উপস্থাপন করছি। দেখো, শিমুল পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা চাল এবং পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা সবজি কিনে সে মোট কত টাকা খরচ করে, দুইটা যোগ করলে হয়ে যাবে। দেখো এই অঙ্কটা আমরা এখন করছি। দেখো ছয় নম্বর, চাল কিনলো পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা, সবজি কিনলো পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা, মোট খরচ একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। তাহলে আমাদের দেখো পাঁচ আর পাঁচ যদি আমরা এখান থেকে যোগ করি, পাঁচ আর পাঁচ যোগ করি, তাহলে দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে দশের শূন্য, আর সাত আর পাঁচ যোগ করলে সাত আর পাঁচ যোগ করলে হলে বারো, আর হাতে ছিল এক। পাঁচ পাঁচ যোগ করে যে হাতে ছিল এক, সে এক এখানে আমরা দিলাম, তাহলে হয়ে গেল সাত আর পাঁচ যোগ করি বারো, আর হাতে ছিল এক তেরো, তেরো তিন, তেরো তিন কেন? আমরা জানি যে একশো পয়সার উপর যদি কোনো পয়সা হয়, যেমন একশো এক পয়সাও যদি হয়, তাও একশোর ওই একটা এখানে বসবে না, কারণ পয়সার হিসাবের মধ্যে পয়সা একশো পয়সাতে আমরা জানি এক টাকা, সেজন্য একশো তিরিশ পয়সা হয়ে গেছে, একশো তিরিশ পয়সা না বসে তিরিশ পয়সা বসবে। আর এই একটা চলে যাবে পাঁচ আর পাঁচ যোগ করলে, এই পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, আর হাতে ছিল এক, সে একে একে এক বসলো, এগারো, এগারোর এক বসলো, আর আট আর চার বারো, বারো আর হাতে ছিল এক তেরো, তেরোর তেরোই বসলো। তাহলে মোট খরচ একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। উত্তর একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।